আজকের ভিডিওটা হতে চলেছে মোনাফেক গাদ্দার নেমোখারান হেয়ারব্যান্ড হুজুরকে নিয়ে।
এই যে
তো চলুন ভিডিওটা চালু করা যাক। রীতিমতো আপনারা দেখতে পাচ্ছেন যে মোনাফেকের বাচ্চা এক, কাফেরের বাচ্চা এক, শয়তানের বাচ্চা এক, শুয়োরের বাচ্চা এক, কুত্তার বাচ্চা আমাদের বড় ভাইজানকে নিয়ে খুব উল্টোপাল্টা বলেছে। দ্বিতীয় কোশ্চেন, শুয়োরের বাচ্চা বড় ভাইজানের যারা ভক্ত, কুত্তার বাচ্চা তাদেরকে নিয়ে আঙুল তুলছে। আরে শুয়োরের বাচ্চা, তুই মোনাফেকের দালালি করছিস কর, তোর রীতিমতো আমাদের উপরে আঙুল তোলার অধিকারটা তোকে কে দিয়েছে? তুই বলছিস যে খুব হুজুর খুব হুজুর, কিছুদিন আগেই তুই একটা ভিডিওতে বলছিলি পীরজাদা অমুক সাহেব। কি পীরজাদা অমুক সাহেব? শুয়োরের বাচ্চা, তুই আবার নিজে হুজুর সাজতে যাস, হুজুরদের নাম জানিস না হুজুর হয়ে? তুই মুতে পানিলিস, তুই মুতে পানিলিস, তুই আবার বলিস আমি বড় হুজুর। তার জন্য তোর বাইকের পার গোড়ায় লেখা রয়েছে আল্লাহু, আবার তুই বলছিস আমি বড় হুজুর। তুই শালা কোনো সময় বাল চেঁচেছিস নিজের? বল দিয়ে আমার লজ্জা লাগছে। তুই নিজের মনে হয় কোনো সময় নিজের বাল পর্যন্ত চাচিস না, তুই আবার বলিস আমি বড় হুজুর। তোর নাম দিয়েছি আমি হেয়ারব্যান্ড হুজুর। তোর হাতে বড় ভাইজানকে যদি তুই খারাপ বলতে পারিস, প্রমাণ করতে পারিস, তোর হাতে আমরা 100 জন বায়াত হব, আমরা তোর হাতে 100 জন বায়াত হব। শুয়োরের বাচ্চা, তুই নিজের গাড়ির পায়ের গোড়ায় আল্লাহ লেখা রেখে দিয়েছিস, আবার তুই নিজে বলছিস আমি বড় হুজুর বড় হুজুর, আবার হেয়ার ব্যান্ড মাথায় দিয়ে এ করছিস, হ্যাঁ, আবার লোককে জান্নাতে যাওয়ার দোয়া শেখাচ্ছিস, আর লোককে আবার জান্নাতে যাওয়ার দোয়া শেখাচ্ছিস। শুয়োরের বাচ্চা, মোনাফেক কাফের নেমোখারাম গাদ্দার। তোদের মতো কিছু মোনাফেক নেমোখারাম গাদ্দারদের জন্য আজকে মুসলমানদের নাম এতটা এতটা নিচে নেমে গেছে যে তোদের মতো মোনাফেক দুনিয়াতে থাকলে মুসলমানের নামটা এ হয়ে যাবে। তুই বলছিস ভাইজানের লোক আমার বাল ছেঁড়ার থাকলে ছিঁড়ে নেবে, আমার বাল ছেঁড়ার থাকলে ছিঁড়ে নেবে। আরে তোর বাড়ি তো শুনিয়ে যদি মনে করি না তোকে ওখানে গিয়ে পিটবো, কোনো তোর মায়ের লাল ঠেকাতে পারবে না। শুয়োরের বাচ্চা, তুই আবার বড় দম দেখাচ্ছিস। বালিয়াডাঙ্গার আজগারকে পাঠিয়ে দেবো, তোরে ধুলোসাৎ করে দেবে একা গিয়ে। তুই আবার বড় বড় বাতেলা দিচ্ছিস কেন? তোর মায়ের দুধ খেয়ে থাকলে তুই রাস্তায় বার হ না, তুই তো রাস্তায় থেকে বার হোস না, ঘরের ভেতরে মেয়েদের মতো ঘন্টা দিয়ে বসে থাকিস। পিসির দালাল, পিসির চামচা, আবার বড় বড় বাতেলা। রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। আর তোদের মতন কিছু শুয়োরের বাচ্চারা পিছন চেটে বেড়ায় টিএমসিদের শুধু।
ভয় যতই দেখাস না কেন, ভয় কি মোরা করি? তোদের মতন ছাপড়ি ইউটিউবারদের মোরা রীতিমতো আমি জানি এই শুয়োরের বাচ্চার যারা ফ্যান ফলোয়ার হবেন তারা আমাকে নিশ্চয়ই অনেক খারাপ ভাষায় গালিগালাজ করবেন। তা এই শুয়োরের বাচ্চাকে যারা কুকুর মনে করেন, আমি তো একে দুনিয়ার কুকুর মনে করি। যারা একে দুনিয়ার কুকুর মনে করেন তারা কালো লাভ দেবেন, আর যদি একে ভালো মনে করেন বা আমি ঠিক বলেছি এটা মনে করেন তাহলে লাল লাভ দেবেন।